হরি বল হরি
বৃন্দাবনে যেতে হলে তো একটু সাজুগুজু করতে হয়, তাই না? একটু সাজুগুজু
হরি বল।
সবাই মিলে হাত তুলে হাত তুলে বলো রাধা রাধা বলো ওরে মন,
বাবা বাবা।
কবে যাবি মধুর বৃন্দাবন। হাত তুলে
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
হাত তুলে হাত তুলে।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধে রাধা।
আর বৃন্দাবনের তরুলতা সবাই বলে রাধে রাধা।
বৃন্দাবনের তরুলতা সবাই বলে রাধা রাধা।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা নামে তরুলতা জানে কত শোভা ঝরে।
আর রাধা নাম দুই অক্ষরে না জানি কত সুধা ধরে। রাধা নাম দুই অক্ষরে না জানি কত সুধা ধরে। রাধা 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 বলয় রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
বৃন্দাবনে পশু পাখি সবাই বলে রাধে রাধে।
আর বৃন্দাবনের পশু পাখি সবাই বলে রাধে রাধা। বৃন্দাবনের পশু পাখি সবাই বলে রাধে রাধা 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 বলয় রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
বলো রাধে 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 বৃন্দাবন মে নিধুবন মে বংশীঘট মে জাবরজি মে পিছনে বলো রাধে রাধে আগে বলো পিছে বলো ডাইনে বলো বামে বলো রাধে রাধে সবাই রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
মায়েরা বলবে, ঠিক আছে? বলো রাধে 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 রাধে, জোরছে বলো, প্রেমছে বলো, আর জোরছে। এক্সেলেন্ট। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও, হাত তোলো।
হরি বল।
বলো রাধে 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 রাধে, জোরছে বলো, প্রেমছে বলো, আর জোরছে।
রাধে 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 রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।
কি হলো মায়েরা? বাবা
এখানকার মায়েরা খুব ভালো, কেউ ঝগড়া করতে জানে না। আর বাবারা ঝগড়া করতে জানে দেখে জোরে জোরে বলছে রাধে রাধে।
হরিবল
আরে বাবারা ঝগড়া করে,
ও মায়েরা, আপনারা কি বাবাদের কাছে হেরে হারিয়ে যাবেন? হার মানবেন আপনারা? শীত লাগছে?
বাড়িতে ঝগড়া করেন, বাড়িতে ঝগড়া করেন, ওই রকম জোরে জোরে বলুন তো সবাই।
বলো রাধে রাধে, আর জোরছে, হাত তুলে হাত তুলে রাধে রাধে, জোরছে বলো, প্রেমছে বলো, রাধে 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 পরসানি বলি রাধে
রাধে রাধে রাধে বরসানি আলী রাধে,
রাধে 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 পরসানি বলি রাধে, হাত তুলে
রাধে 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 বরসানি আলী রাধে।
রাধে রাধা নাম জপা করো, কৃষ্ণ অমর রস প্রিয়া করো,
আর রাধে রাধা নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো। রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ অমর রস প্রিয়া করো,
আর রাধা রাধা নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো। রাধা রাধা নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
কৃপা দৃষ্টি বরসায়া করো, রাধে রাধা নামে জপা করো, হাত তুলে হাত তুলে
আর কৃপা দৃষ্টি ছায়া করো, রাধে রাধা নামে জপা করো। রাধা রাধা নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধা নামে জপা করো, কৃষ্ণ অমর রস প্রিয়া করো।
রাধা রাধা নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
হরি বল হরি বল,
রাধা রাধা নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো। রাধা রাধা নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
জোরে বলো বৃন্দাবন ধাম কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, জোরছে বলো রাধা রানী কি।
জয়।
শ্যাম সুন্দর কি, আপন আপন গুরু গোসাই কি, আজকের কীর্তন কি, এই কমিটির মঙ্গল কি, গ্রামের মঙ্গল কি, মহাপ্রসাদ কি, এই কীর্তনিয়ার দল কি, যারা অনুধ্বনি দিল তারা কি, আরে যারা দিল না তারা
তাদেরও জয়, তাদেরও জয়। যারা বাড়িতে কাজ করতেছে তাদেরও জয়।
সবারই জয়, সবারই জয়,
জয়ের মধ্যে কোনো আবাদ বললা নাই।
সবাই জয়, সবাই জয়। ঠিক আছে, আমি যখন আবার উত্তর আগস্টের সময় আসবো তখন আবার নৃত্য হবে, ঠিক আছে? আর ওই যে বোন যখন সূর্য পূজা করবে সকলে আসবেন, সকলে নৃত্য করবেন, ঠিক আছে?
হরিবল
তবে চলুন আমরা সেই বৃন্দাবন লীলা সকলে আস্বাদন করি। শ্রীমতী রাধারানী আজকে মধুময় মধুর বৃন্দাবনে,
হরিবল।
মধুময় মধুর বৃন্দাবন ধামে আজকে কার ধ্বনি শ্রবণ করে শ্রীমতী রাধারানী আমার ঘুম থেকে জেগে উঠলেন। বৈষ্ণব পদকর্তা বললেন,
আহা হা,
কেমন ভাবে ঘুম থেকে জেগে উঠলেন? অরে নিশিয়াব শেষে বৃন্দা দেবী জাগল, রাধা শ্যাম জাগো সকালে।
শেষে নিশি শেষে বৃন্দা দেবী জাগলে
জাগ সকালে
নিশিয়াব শেষে বৃন্দা দেবী জাগল, রাধা শ্যাম জাগো সকালে।
নিশি অবশেষে বৃন্দা দেবী জাগল, জাগো নিশি শেষে।
শুনিয়া বৃন্দার বাণী কাননে উঠিল ধ্বনি,
আজ শুনিয়া বৃন্দার ধ্বনি কাঁদিলে উঠিল ধ্বনি।
শুনিয়া বৃন্দার বাণী কাননে উঠিল ধ্বনি।
বৃন্দার বাণী উঠিল জয়ার ধ্বনি,
রাই জাগো রাই জাগো বলে,
একবারই রাই জাগো রাই জাগো বলে,
বলি রাধারানী আমার জেগে উঠিল।
দেখো রাধারানী আমার জেগে জেগে উঠিল।
ওই না বৃন্দার ধ্বনি, ধ্বনি শ্রবণ করে আজ রাধারানী আমার জেগে উঠিল।
সিংহার ধ্বনি ধ্বনি শুনে রাধারানী আমার জেগে উঠিল।
আজ রাধারানী আমার বৃন্দার ধ্বনি শ্রবণ করে যেন ঘুম থেকে জেগে উঠলেন। তাই দিকে কি হয়েছে, শ্রীমতী রাধারানী তার অষ্টসখী গণকে সাথে নিয়ে জটিলা কুটিলার মন্দিরে চলে গেলেন। আর এদিকে গোবিন্দ আমার ভগবতীর আশীর্বাদ পাওয়ার জন্য আবার শয়ন মন্দিরে ঘুমাই আছে, ঘুমের ভান করে আছে। কেন না ভগবতীর আশীর্বাদ নেওয়ার জন্য আবারও শয়নে আছে। এইবার ভগবতী কি করলেন? ওরে ভগবতী আসি ঘর মাঝে বসি শয়নে দেখায়
ওরে ভগবান বতী ঘর মাঝে বসি আর শয়নে দেখয় তর, শয়নে দেখয়
বলি জাগো রাধা প্রাণ বল,
ওই যে বলি ওই জাগো রাধা, ওই যে প্রাণ, ওই প্রাণ ভালো।
বলি তোমার ঘরে যাবা,
আহা
ঘরে যাবার সময় হলো, একবার
আহা,
একবারে জাগো জাগো রাধারে প্রাণ বল।
ওরে ঘরে যাব, ওরে সময় হলো জগন্নাথ প্রাণ বল্লভ,
বলি তোমার নিজে গিয়ে, তোমার নিজে গিয়ে নিজে গৃহে যেতে হবে একবার, একবারে জাগো জাগো রাধারে প্রাণ বল।
ওরে নিজে গৃহ,
গৌর হরি বল হরি বল।
ওরে নিজে গৃহ যেতে হবে।
একেবারে জাগো রাধার প্রাণ বল্লভ।
ওরে নিজে গিয়ে যেতে হবে,
জাগো রাধার প্রাণ বল্লভ,
ওরে নিজে গিয়ে যেতে হবে, জাগো।
রাধার প্রাণ বল্লভ,
ওরে নিজে গিয়ে যেতে হবে,
জাগো রাধার প্রাণ বল্লভ।
ওরে নিজে গিয়ে যেতে হবে। একেবারে জাগো রাধা প্রাণ বলল, শয়নে দেখো তা, শয়নে দেখো তা।
ভগবতী গোবিন্দকে ডেকে ডেকে বলছে, গোবিন্দ হে, তোমার আর ঘরে যাবার সময় হয়ে।